আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের স্বাগতম জানাচ্ছি একটা ডেলি ব্লগে। তো এখন এই যে মোটামুটি ইফতারের ওয়াক্ত হয়ে গেছে, এগারোতম রোজার ইফতার। তো মোটামুটি আজকে একা একা ইফতার করব, তো স্পেশাল ওরকম কিছু বানানো হয়নি। তো চলুন দেখা আজকে কী দিয়ে ইফতার করতেছি আমি আপনাদেরকে। তো এই জায়গায় হচ্ছে দুইটা সসেজ ভেজে নিছি, এই জায়গায় প্রোটিন পাউডার নিছি, আর হচ্ছে লোকে দই আর চিরা। তো এই হচ্ছে আজকে আমাদের আমার ইফতারের আয়োজন। তো মোটামুটি এই দিয়ে আজকে ইফতার করব। তো ইফতারের আর বেশিক্ষণ বাকিও নেই, খুব অল্প সময় বাকি আছে। তো চলুন ইফতারটা খেয়ে নিই। তো আজান দিয়ে দিছে মাত্র, তো এই দিয়ে আজকে ইফতার করতেছি। তো আপনাদের ভাবি সাদি আজকে ওর মার বাসায় গেছে অফিস থেকে ডিরেক্ট, এই জন্য আজকে আবার একা একা ইফতার করতেছি। সসেজটা খাচ্ছি, ভালোই মজা। চিরা খেয়ে দেখি। দইটা আনছি হচ্ছে বিক্রমপুর থেকে, ভালোই মজা মেবি হবে, সবসময় জায়গার থেকেই খাই। হুম, তো এই তো ইফতারের সারি, এরপর আপনাদের সাথে আবার দেখা হবে।
A few moments later.
ইফতার খেয়ে একটু ঘুমিয়ে পড়ছিলাম, তো আম্মু পরে ডাক দিল। ডাক দেওয়ার পরে এশার নামাজ পড়লাম, আর তারাবির নামাজ পড়লাম ঘরেই। যেহেতু আমার দশ দিনের খতম তারাবি শেষ, তো ওরভাবে আসলে আর মসজিদে যাওয়া হবে না, তো এখন থেকে ঘরেই পড়বো, আশা করবো চেষ্টা করবো ঘরে পড়ার। তো বাইরে একটু দেখাই আপনাদেরকে, আজকে বাইরের আবহাওয়াটা অনেক সুন্দর, মানে এত ঠান্ডা বাতাস বইতেছে হঠাৎ, তো হয়তো হয়তো বৃষ্টি আসবে। তো দেখি চলুন আপনাদেরকে দেখাই।
আজকের রাতের আকাশ খুবই শান্ত, প্রচুর বাতাস আজকে, হয়তো বৃষ্টি আসবে, দেখা যাক। ভালোই ওয়েদার আজকের।
আসসালামু আলাইকুম। মাত্র সেহরি খেলাম, সেহরি খেয়ে এখন একটু দুধ খাইতেছি। তো আজকে ওরকম স্পেশাল কিছু খাইনি সেহরিতে, তো ওরকমভাবে আপনাদেরকে দেখাইও নাই কী খেলাম। তো আজকে মোটামুটি গুড় দেওয়া দুধ দেওয়া ভাত খেলাম। আম্মু রান্নাও করে নাই, সাদিয়া নাই দেখে, সাদিয়া নাই আমার শাস্তি।
তো যাই হোক, এখন একটু বসে আছি, ফজরের নামাজ পড়বো, দেন শুয়ে পড়বো। তো আপনাদের সাথে দেখা হবে একদম কালকে সকালে।
One eternity later.
Ready হয়ে নিলাম মাত্র। এখন আমাদের আজকে প্ল্যান হয়েছে যে আমরা আজকে আমার ছোটো বোনের বাসায় যাব। ওর শ্বশুর বাড়িতে দাওয়াত দিয়েছে আমাদের। তো আজকে ওর বাসায় তো কিছু নিয়ে যেতে হবে অবশ্যই। তো কি আজকে যাবো হচ্ছে স্টার কাবাব। এখন এখন বাজে ঘড়িতে প্রায় দুইটা পঁয়তাল্লিশের মতো। তো এখন স্টার কাবাবের জন্য বের হয়ে যাব। তো স্টার কাবাবে যেয়ে দেখাবো আপনাদের কাছে কি কি কিনি ওদের জন্য। তো একবার আপনাদের রাস্তায় যেয়ে দেখা হবে।
তো এখন আছি ধানমন্ডি লেকের সামনে, স্টার কাবাবের খুবই কাছাকাছি চলে আসছি। তো রাস্তায় প্রচুর জ্যাম ছিল, আসতে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগছে আমার বাসা থেকে। দেখি কি পাওয়া যায় স্টার কাবাবে যেয়ে দেখি।
কি কি দিয়েছেন কোয়েন? মুরগি দুটো স্যার।
হ্যাঁ,
দুটো মুরগি নয়শো ষাট।
হ্যাঁ,
নান পড়া হয়েছে দশটা।
হ্যাঁ, নান আর পরোটা হলো দশটা,
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ,
চিকেন বডি ষাটটা পাঁচশো টাকা। রেশমি কাবাব ষাটটা চারশো আশি টাকা। শিক কাবাব ষাটটা পাঁচশো বিশ টাকা। আঠাইশশো দশ টাকা স্যার।
স্টার কাবাব থেকে এসে একটু তাড়াহুড়া করে রেডি হয়ে নিলাম। রাস্তায় প্রচুর জ্যাম ছিল ধানমন্ডির রাস্তা, আমার আসতে প্রায় দেড় ঘন্টার মতো টাইম লাগছে। তো এখন পাঁচটার উপরে বেজে গেছে। এখন উবার কল দিছি, উবার আসলে আমরা বের হয়ে যাব। মানে এত পরিমাণ যে জ্যাম ছিল রাস্তায় আজকে, যেটা বলার সম্ভবই না। মানে আমি ঠিক রাইফেল স্কোয়ারের সামনে থেকে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড পর্যন্ত মানে আমার রিক্সা না চলেই নাই বললেই চলে। হাইটে আসলেও মনে হয় আমি এর থেকে তাড়াতাড়ি আসতাম। তো যাই হোক, এখন উবার কল দিছি, দেখি আনিকাদের বাসায় যেতে কতক্ষণ লাগে। তো একবারে দেখা হবে আপনাদের আনিকাদের বাসায় যাওয়ার পরে।
তো এই তো ইফতারের আয়োজন আজকের আমাদের, আমরা যেগুলো নিয়ে গেছিলাম আনিকাদের বাসায়। তো আনিকাদের বাসায় যেতে যেতে মোটামুটি ইফতারের সময় হয়ে গিয়েছিল। তো আমরা যে খেতে বসে পড়ছি সবাই। তো এখন আমরা সবাই মিলে ইফতার খাবো, দেন দেখি কিছু আপনাদেরকে দেখানো যায় কিনা এক্সট্রা।
আনিকার বাসা থেকে মাত্র বাসায় আসলাম। বাসায় আসতে আসতে প্রায় নয়টা সাড়ে নয়টার মতো বেজে গেছে। তো এখন এসে একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে নামাজ পড়লাম এশার। তো আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করি আপনাদের সাথে দেখা হবে নতুন একটি ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।